ছাদ বাগানে লেবু গাছের ফুল আসা মানে আমাদের মনে এক অপরূপ শান্তির এসে দাঁড়ায়। এই ছাদ বাগানে লেবু গাছকে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আনানো আমাদের সারা বছরের একটা স্বপ্ন থেকে যায়। এই মুহূর্তে ছাদ বাগানে যাদের লেবু গাছে ফুল এসে গেছে তারা কিন্তু অত্যন্ত সাবধানতা অবলম্বন করে লেবু গাছগুলোতে পরিচর্যা করবেন। আর এই সময় কি কি পরিচর্যা করবেন, কি কি সাবধানতা অবলম্বন করবেন, আজকে ছোট্ট উপস্থাপনার মাধ্যমে বুঝিয়ে দেবো। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি অত্যন্ত আকর্ষণীয় এবং ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি না স্কিপ করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। লেবু এই সিজনে প্রচুর পরিমাণ ফুল দেয়। ম্যাচুরিটি থাকা লেবু গাছগুলোতে প্রচুর পরিমাণ ফুল আনানোর জন্য সারা বছরের পরিচর্যা আমাদের খামতি থাকে না। আর এই পরিচর্যা সঠিকভাবে হলে সিজনে প্রচুর পরিমাণ ফুল দেখা যায় ছাদ বাগানের লেবু গাছগুলোতে। এই মুহূর্তে যে সমস্ত লেবু গাছে ফুল এসে গেছে সেই সমস্ত লেবু গাছে একটু পরিচর্যার ভিন্নতা আনতে হবে। আর এই পরিচর্যার মধ্যে অন্যতম পরিচর্যা হলো লেবু গাছের গোড়াতে কোনোভাবেই আর জলকষ্ট দেওয়া চলবে না। জল যে কোনো গাছের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়, তাই জল যাতে কোনোভাবেই লেবু গাছে কম না হয় আপনি লক্ষ্য রাখতে হবে। কারণ মনে রাখবেন, এই সময় অতিরিক্ত জল বা কম জল ছাদ বাগানে লেবু ফুলকে ঝরিয়ে দিতে কয়েক সেকেন্ড মতো সময় নেয়। তাই কোনোভাবে জল কষ্ট কিন্তু দেওয়া যাবে না। দিনে দুইবার জল দেবেন, কিন্তু অল্প অল্প করে দেবেন। গাছের গোড়াতে কোনোভাবে জল যাতে বেঁধে না থাকে, জল যাতে কোনোভাবে বেঁধে থেকে কাদা কাদা সৃষ্টি না হয় সেদিকে নজর রাখবেন। পাশাপাশি এই গাছে কোনো প্রকার ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করার আগে আপনি ভাববেন বা দেখবেন লেবু ফুলগুলো প্রস্ফুটিত হয়ে গেছে কিনা। কারণ লেবু ফুল প্রস্ফুটিত হয়ে গেলে প্রচুর পরিমাণ কীটপতঙ্গের আগমন ঘটে পলিনেশন করার জন্য। আর পলিনেশনকারী পতঙ্গ ফাঙ্গিসাইড বা কীটনাশকের গন্ধ পেলে কিন্তু এরা পালিয়ে যায় দূরে। তাই ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণকে মুক্ত রাখতে লেবু গাছের ফুল আসার আগে, ফুল প্রস্ফুটিত হবার আগে আপনাকে কিন্তু কীটনাশক এবং ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। যে কোনো নিম্নমানের কীটনাশক ফাঙ্গিসাইড অল্প ডোজের আপনি ব্যবহার করবেন। সাবম্যানসার Bavistin, Ridomil Gold Blitox, blue copper M45, Amistar top, এই ধরনের ফাঙ্গিসাইড, সঙ্গে ডাইমাটের 30%, সবিক্রন 425 EC, আপনি এই ধরনের কীটনাশকগুলো খুব অল্প ডোজে অল্প মাত্রায় ব্যবহার করবেন। এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো মাথায় রাখবেন সেগুলো হলো এই সময় গাছে মাইক্রোনিউট্রিয়েন্টের ব্যবহার এবং পটাশ সারের ব্যবহার।
পটাশ আর মাইক্রোনিউট্রিয়েন্ট যদি যথাক্রমে সমন্বয় করে লেবু গাছে এই সময় ব্যবহার করতে পারেন গাছের গোড়াতে এবং স্প্রে ফর্মে, তাহলে প্রচুর পরিমাণ লেবু ফুল আপনি পাবেন। এখান থেকে প্রচুর পরিমাণ গুটি পাবেন এবং গুটিগুলো থেকে আপনি সরাসরি লেবু পেতে পারেন। তাই গাছের গোড়াতে আপনি পটাশের সোর্স হিসাবে লাল পটাশ দিতে পারেন এবং গাছের মাথাতে এই ফুলে প্রচুর পরিমাণ পটাশের সোর্স হিসাবে আপনি 0-0-50 অর্থাৎ সালফেট অফ পটাশ ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনি 0-52-34 অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশের সমন্বয়ে যে এনপিকে 0-52-34, যেখানে 0% ফসফরাস এবং 34% পটাশ থাকে, এটি ব্যবহার করতে পারেন প্রতি 15 দিন অন্তর একবার। লেবু গাছে ফুল আসা থেকে শুরু করে আপনাকে এই এনপিকে জাতীয় খাবারগুলো বা পটাশ জাতীয় খাবারগুলো, ফসফেট জাতীয় খাবারগুলোকে ঘন ঘন স্প্রে করতে হয় ছাদ বাগানে লেবু গাছে ডোজ কম দিয়ে। এইভাবে ছাদ বাগানে লেবু গাছকে অবশ্যই অবশ্যই আপনি জল কষ্ট কম দিয়ে, পরিপূর্ণ খাবার দিয়ে এবং আনুষঙ্গিক পরিচর্যা করার মাধ্যমে প্রচুর পরিমাণ ফুল বা ফুল থেকে গুটি আনা সমস্ত ব্যবস্থাপনা করবেন। এবার বলি, যদি দেখেন লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল এসছে, কীটনাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করে ফেলেছেন, কোনো প্রকার মাছি বা কোনো প্রকার প্রজাপতির আগমন নেই, তাহলে আপনি করবেন প্রতিদিন সকালে 1 লিটার জলে 2 গ্রাম মধু গুলে গাছে স্প্রে করে দেবেন। দেখবেন মধুর একটা মিষ্টি গন্ধাতে কীটপতঙ্গ বা যাই বলুন প্রজাপতি মৌমাছিরা অবশ্যই আসবে। আর যত প্রজাপতি মৌমাছি আসবে গাছে পলিনেশনের সম্ভাবনা কিন্তু অনেক অংশে বেড়ে যাবে। প্রচুর পরিমাণ লেবু ফুল পেতে আপনাকে কিন্তু এই কষ্টটুকু করতে হবে, এইটুকু মেনে আপনার ছাদ বাগানে লেবু গাছকে পরিচর্যা করতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বোঝাতে পেরেছি, আশা করি বুঝতে পেরেছেন। যদি বোঝাতে সক্ষম হয়ে থাকি, যদি সঠিক ইনফরমেশান দিয়ে থাকি, তাহলে অবশ্যই অবশ্যই Khamari Kamol ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।